জয় পাগলা বাবার জয়। বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি কিন্তু কোনো আপনাদের সিংহ রাশির সম্পর্কে কোনো রাশিফলের বৃত্তান্ত বা অন্য কোনো কিছু বলতে আসিনি। আজকে বলতে এসেছি এটা অন্য, সম্পূর্ণ অন্য একটি তথ্য, যেই তথ্যটি আপনারা শুনে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে আপনাদের মধ্যেও এই গুণটা রয়েছে, অথচ আপনারা এতদিন ধরে সেই জিনিসটা জানতেনই না। এমন একটি তথ্য দিতে চলেছে যেটা আজ পর্যন্ত আশা করি কেউ দেয়নি বা কেউ বলেনি, আর কেউ বলবেও না, হয়তো বা ভবিষ্যতে বলতে পারে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এখনও অবধি কেউ এই ধরনের তথ্য বা বলতে পারেন এই ধরনের গোপন একটি তথ্য কেউ ফাঁস করেনি। আজকে সেই গোপন তথ্যটাই আমি আপনাদের সামনে উন্মোচন করবো এবং ফাঁস করব। সবাইকে বলবো আপনাদের সম্পর্কে এবং আপনারাও জানবেন এবং আপনারা জেনে নিজেরাই অবাক হয়ে যাবেন যে আপনাদের মধ্যেও এই বিষয়টা রয়েছে। থাম্বনেল দেখে তো কিছুটা আশা করতে পেরেছেন আশা করি যে কী বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। তো ভিডিওটা শুরু করার আগে সর্বপ্রথম আমি আপনাদের সকলের কাছে খুব পরিমাণে কৃতজ্ঞতা জানাচ্ছি। তার কারণটা হচ্ছে আমার এর আগের একটি ভিডিও যেটাতে আমি বলেছিলাম যে সিংহ রাশির কে শত্রু এবং কে বন্ধু, সেই ভিডিওটা আপনারা প্রত্যেকটি মানুষ তারা সকলেই খুবই পছন্দ করেছেন এবং আমাকে আশীর্বাদ করেছেন, ভালোবাসা দিয়েছেন, ভিডিওটিকে পছন্দ করেছেন। তার সাথে সাথে এখনও অবধি সেই ভিডিওটিকে সবাই পছন্দ করছেন এবং আমাকে ব্যক্তিগতভাবেই অনেকেই আছেন, অনেক মানুষজন আছেন যারা আমার থেকে বয়সে বড়, তারা আমাকে ফোন করে মেসেজ করে আশীর্বাদ দিয়েছেন। তাদের সকলের চরণে, যারা যারা আমার থেকে বয়সে বড় তাদের সকলের চরণে আমার কোটি কোটি সশ্রদ্ধ প্রণাম। আপনারা সবাই আমার প্রণাম এবং নমস্কার নেবেন এবং আশীর্বাদ করবেন এরকমভাবেই। আর তার সাথে যারা আমার থেকে বয়সে ছোট তারাও আমাকে ফোন করে ভালোবাসা জ্ঞাপন করেছেন, ভালোবাসা দিয়েছেন, তাদেরকেও আমার অনেক অনেক কৃতজ্ঞতা এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তাই বন্ধুরা, এবার আমি আসল বিষয়তে আসছি। যেই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব সেটি এমন একটি বিষয় যেটা আজ অবধি কেউ বলেনি, খুবই ইন্টারেস্টিং একটা বিষয় এবং আশা করছি এটাও আপনাদের খুবই ভালো লাগবে। যেটা এর আগের যে ভিডিওটাতে যেটাতে যেরকম ভালো লেগেছিল এটাও আপনারা খুবই পছন্দ করবেন এবং আপনারা জেনে অবাকই হবেন বিষয়টা। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আপনাদের ঐশ্বরিক শক্তি বা দৈবিক শক্তি। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু একটি ঐশ্বরিক শক্তি এবং একটি বলতে পারেন একটি দৈবিক শক্তি থাকে এবং এর সাথে সাথে এদের মধ্যে থাকে একটা intuition power. Intuition power অর্থাৎ কি? Intuition power হচ্ছে অন্তর্দৃষ্টি বা দিব্য দৃষ্টি, ভবিষ্যৎকে দেখার, আগাম বার্তা সেটা অনুভব করার বা ভবিষ্যতে কি হতে চলেছে সেই জিনিসগুলোকে উপলব্ধি করার ক্ষমতা, যেটা সবার মধ্যে কিন্তু থাকে না, সেটা একমাত্র সিংহ রাশির মধ্যে থাকে।
আমি আগেই বলেছিলাম যে আপনাদের মধ্যে কিন্তু একটা সিক্স সেন্স খুব পরিমাণে কাজ করে। ষষ্ঠ ইন্দ্রিয় যেটি আপনাদের, সেটা আপনাদের কিন্তু খুবই পরিমাণে সচল এবং সক্ষম, এবং এটি এতটাই অ্যাক্টিভ থাকে যে আপনারা আগে থেকেই অনেক কিছু বুঝে যেতে পারেন। কিন্তু এই যে দিব্য দৃষ্টি বা এই যে অন্তর্দৃষ্টি বা এই যে intuition পাওয়ারটা, এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এটা কি দিক থেকে আপনাদেরকে সহযোগিতা করে সেটা একবার আজকে জেনে নিই। আপনাদের মধ্যে সেই ক্ষমতাটা রয়েছে, কিন্তু আপনারা নিজেরাই জানেন না যে সেই ক্ষমতাটাকে পরিচালনা কিভাবে করতে হবে, বা সেই ক্ষমতাটা আপনাদের মধ্যে রয়েছে যে সেটা আপনারা হয়তো উপলব্ধি করেছেন হুটহাট করে, কিন্তু সেরকমভাবে আপনারা অতটা গ্রাহ্য করেননি। তো এই যে আপনাদের মধ্যে যে প্রথমত আমি বলবো যেটা আপনাদের এই যে দিব্য দৃষ্টিটা বা এই যে intuition পাওয়ারটা, এটা কোন কোন ক্ষেত্রে কাজে লাগে আপনাদের। ধরুন আপনি কোনো একটা জায়গায় গেছেন, সেই জায়গাটাতে কোনো একটা নেগেটিভ এনার্জি রয়েছে, একটা ভৌতিক শক্তি রয়েছে। সেটা সাধারণ মানুষ হলে কিন্তু অতটা বুঝতে পারবে না, বা হয়তো তাদের মধ্যে একটা গা ছমছমে ভাব যেটা সাধারণত হয়ে থাকে, যে একটা অন্ধকার ঘর বা অন্ধকার কোনো জায়গা বা খুবই পুরনো কোনো জায়গায় গেলে পরে একটা গা ছমছম করে। কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যেই ক্ষমতাটা রয়েছে সেটি হচ্ছে তারা কিন্তু সেই আত্মাকে বা সেই অশরীরীকে উপলব্ধি করতে পারে, সেটা কোন জায়গায় আছে, সেটা আদৌ ওই জায়গায় আছে কি নেই। হয়তো আমি আপনাকে বলে দিলাম যে ওইখানটায় কিন্তু একটা অশরীরী আত্মা রয়েছে, ওখানে অশরীরীদের আত্মারা ওখানে ঘোরাফেরা করে। এবার কেউ একজন শুনে হয়তো সেটাকে ভয় পাবে, কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা যারা কিনা প্রচুর পরিমাণে সাহসী হয়ে থাকে, তারা ওই জায়গাটায় যাবে উপলব্ধি করার জন্য, এবং তারা বুঝতে পারবে যে আদৌ ওই জায়গাটাতে কোনো ভৌতিক শক্তি আছে কিনা বা কোনো অশরীরের আত্মা ঘুরে বেড়াচ্ছে কিনা। এই ধরনের ভৌতিক শক্তিগুলো বা এই ধরনের এই যে দৈবিক শক্তি, এই দৈবিক শক্তিটা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে, এটা সবার মধ্যে থাকে না, এটা একমাত্র সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যেই থাকে, যারা বুঝতে পারে যে ভবিষ্যতেও কি হচ্ছে। ধরুন আজকে আপনার কাছে কিছু টাকা রয়েছে, এই যে সিংহ রাশির জাতক জাতিকা, আপনাদের কাছে আজকে কথার কথা বলছি, আপনাদের কাছে আজকে 10,000 টাকা রয়েছে। এবার এই 10,000 টাকাটা কোনো সাধারণ ব্যক্তি হলে সে কি করবে? সে আগামীকাল কি খাবে, তার পরের দিন কি খাবে, কোথায় কি খরচ করবে, এই ধরনের চিন্তাভাবনাগুলো করতে থাকে। আর সিংহ রাশির জাতক জাতিকা হচ্ছে এমন একজন জাতক জাতিকা, এরা আজ থেকে 5 বছর বাদে বা 2 বছর বাদে বা 1 বছর বাদে বা 6 মাস বাদে যাই হোক না কেন, আরেকটু দূরদৃষ্টি হিসাবে ভাবে যে আমার কাছে এখন এই 10,000 টাকা রয়েছে, এই 10,000 টাকাটাকে আমি যদি এই মুহূর্তে শেষ করে দিই তাহলে সব গেল, এরপরে তো আমার হাতে আর কিছু থাকছে না, বা তখন আমি কীভাবে কী চালাবো, বা আগামী 6 মাস বা আগামী 1 বছর আমি ওটাকে কী করে রোল করতে পারবো, ওই 10,000 টাকাটাকে আমি কী করে আরও বেশি বাড়াতে পারবো, বা ওই 10,000 টাকা দিয়ে আমি আগামী আরও কয়েকটা দিন কী করে চলবো, সেই অনুযায়ী ওরা সিদ্ধান্ত নেয়। সাধারণ মানুষজন কী করবে, দেন অ্যান্ড দেয়ার কিছু না কিছু একটা সিদ্ধান্ত নিয়ে টাকাগুলোকে নষ্ট করবে। কিন্তু সিংহ রাশির জাতক জাতিকা এতই বুদ্ধিমান হয়ে থাকে, যেহেতু তারা সূর্যের জাতক, আর সূর্য হচ্ছে নবগ্রহের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রথম গ্রহ, তার আশীর্বাদও সিংহ রাশির জাতক জাতিকাদের উপর থাকে। আর বুদ্ধিমান তো প্রচুর পরিমাণে বুদ্ধিমান। সামনের জন ভাবে হয়তো বোকা, বোকা থাকার অভিনয়টা করে, ইচ্ছা করেই করে, যে দেখে যে সামনের জন কতটা তাকে বোকা বানাতে পারছে বা মিথ্যে কথা বলছে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে অনেকেই আপনাদেরকে বোকা বানানোর চেষ্টা করে, অনেকেই আপনাদের ভাবে যে আপনাদের মাথায় বুদ্ধি নেই, যা বলছি তাই ঠিক, যা বলছি তাই মেনে নিচ্ছে, আর আপনিও তাদের হ্যাঁতে হ্যাঁ নাতে না করে যাচ্ছেন। কিন্তু আপনি জানেন যে সামনের জন আপনাকে বোকা বানাচ্ছে বা মিথ্যে কথা বলছে, শুধুমাত্র বলেন না কেন, তার কারণ চক্ষু লজ্জার খাতিরে, বা সামনের জনের মান সম্মান নষ্ট হবে বা একটা তুমুল আকার অশান্তি সৃষ্টি হবে সেই জন্য। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে এই যে আপনাদের যে দূরদৃষ্টি বা এই যে আপনাদের যে ভবিষ্যৎটা দেখার একটা শক্তি, এই শক্তিটা কিন্তু সবার মধ্যে থাকে না, এটা আপনাদের মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে। আপনারা ভবিষ্যতে কি হতে চলেছে সেই জিনিসগুলো আগাম থেকে বুঝে যান। এমনকি এমনও কিছু কিছু জাতক জাতিকা আমি দেখেছি যাদের মধ্যে এই ক্ষমতাও থাকে যে পরিবারের মধ্যে কারোর যদি কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে থাকে, বা জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে হোক বা নিজস্ব চেনা জানার মধ্যে যাই হোক না কেন, সেই আভাসটা কিন্তু তারা পেয়ে যায় অনেকদিন আগে থেকেই। এরকম আমি জাতক জাতিকা দেখেছি, তাদের সাথেও আমি কথা বলেছি যে তারা এই জিনিসটাও ফিল করে বা বুঝতে পারে যে পরিবারের মধ্যে কারোর হয়তো মৃত্যু সংযোগ হতে চলেছে বা পরিবারের মধ্যে কেউ অসুস্থ হতে চলেছে, সেটা বড় হোক বাচ্চা হোক যেই হোক না কেন, সেই জিনিসটা কিন্তু তারা বুঝে যায়। কিন্তু বিষয় হচ্ছে তারা যখন বলে তখন সবাই পাগল ভাবে যে কী ধরনের কথা বলছে, কী করে তুই বুঝে যাচ্ছিস বা কী করে তুমি বুঝে যাচ্ছ এই জিনিসগুলো, তুমি কি ভগবান নাকি যে সব কিছু জেনে যাচ্ছ? কিন্তু অ্যাকচুয়ালি বিশ্বাস করুন, তাদের মধ্যে কিন্তু এই ক্ষমতাটা প্রচুর পরিমাণে থাকে। ভবিষ্যতে এমনকি তাদের পরিবারের লোকজন তাদের সাথে কী ব্যবহার করতে চলেছে সেই সূচনাও বা সেই শক্তিটাও কিন্তু এদের মধ্যে রয়েছে। তারা কিন্তু এই জিনিসটাও বুঝতে পারে ভালো মতন করে যে কোন মানুষটা তাকে সত্যিকারের ভালোবাসছে আর কোন মানুষটা তাকে মিথ্যে ভালোবাসা দিচ্ছে, তাকে ইউজ করছে, সমস্ত কিছু তাকে ইউজ করে করে সম্পূর্ণ তার কাছ থেকে নিংড়ে নিয়ে নিচ্ছে, কিন্তু তারপরেও সে একটা শব্দ বা একটা উচ্চারণ করছে না, সে চুপচাপ সমস্ত কিছু সহ্য করে যাচ্ছে এই ভেবে যে ও যে করছে ওর মতি একদিন ঠিক শোধরাবে, ওর বুদ্ধি আসবে, ও যে ভুল কথাটা বলছে ও ঠিক নিজের ভুলটা বুঝতে পারবে, আর ওপরে ঈশ্বর আছেন, ঈশ্বরের ফল দিয়ে দেবে। ও যদি এখন আমাকে বোকা ভেবে আমাকে সর্বস্ব লুট করে নিতে চায়, লুট করে নিয়ে নিক, আমার ভাগ্য তো নিতে পারবে না, ওপরে আমার ঈশ্বর আছে, না খাইয়ে আমাকে মারবে না। কিন্তু ওর যে কর্ম করছে সে কর্মের ফল ঈশ্বর ঠিক দিয়ে দেবে। এই জন্য আপনারা ক্ষমাটাও করে দেন খুব তাড়াতাড়ি। সাময়িক একটা রাগ হয়, যখন রাগ হয় তখন ভাবেন যে মরে পড়ে থাকলেও দেখবো না এদেরকে আমি, চুল হয়ে যাক, দেখার দরকার নেই, কে মরলো কে বাঁচলো আমার দেখার দরকার নেই, আমার সাথে খারাপ করেছে। কিন্তু পরক্ষণেই যখন সে প্রচুর পরিমাণে সমস্যার মধ্যে থাকে এবং আপনার সামনে কেঁদে কেটে দেয়, তখনই আপনারা কিন্তু সম্পূর্ণ বরফ থেকে পুরো গলে জল হয়ে যান আর নিজের সর্বস্ব দিয়ে আপনারা তাকে সাহায্য করে দিন, এটা জানা সত্ত্বেও যে সে ক্ষতি করতে চলেছে আগামী দিনে। তো এই ধরনের শক্তিটা, এই শক্তিটা কিন্তু সবার মধ্যে থাকে না। এই যে intuition পাওয়ার, এই যে দিব্য দৃষ্টি, ভবিষ্যৎকে দেখার শক্তি, এই শক্তিটা আপনাদের মধ্যে নেই, আপনাদের মধ্যে রয়েছে কিন্তু সবার মধ্যে থাকে না। আপনারা দেখতে পারেন। শুধুমাত্র এই না, এই যে সিক্স সেন্স, যে আগামী দিনে কি হতে চলেছে বা বলতে পারেন যে আপনার সামনে কোনো একজন আপনাকে কিছু খারাপ বলছে বা আপনার সম্পর্কে ভালো বলছে, কিন্তু অ্যাকচুয়ালি তার মনের মধ্যে কী চলছে এই জিনিসটা আপনারা ভালো মতন বুঝতে পারেন। বা আগামী সময় আপনার মধ্যে কী ক্ষতি হতে চলেছে, আসতে চলেছে, বা কে আপনার সাথে ভালো করতে চলেছে বা খারাপ করতে চলেছে, সেই শক্তিটাও আপনাদের মধ্যে থাকে। এটা সবার মধ্যে থাকে না, এটা গড গিফটেড, ঈশ্বর প্রদত্ত এটা। এই জন্যই বললাম যে এই যে ঐশ্বরিক শক্তি বা দৈবিক শক্তি, এটা একমাত্র কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যেই দেখা যায়। এরা ভবিষ্যৎকে খুব সুন্দরভাবে দেখতে পারে, জানতে পারে, বুঝতে পারে এবং সেই অনুযায়ী এরা সিদ্ধান্ত নেয়। এরা খুব সুন্দরভাবে বুঝে যায় যে আগামী দিনে আমার সাথে কী ঘটতে চলেছে। একটু ধ্যানমগ্ন হলে পরে বা একটু ঠান্ডা মাথায় চিন্তা করলে পরে এরা কিন্তু সমস্তটা এদের সামনে পুরো ভিজুয়ালাইজ হয়ে যায়, সমস্তটা পরিষ্কার হয়ে যায় যে কোন জায়গাটা আমার জন্য ভালো আর কোন জায়গাটা আমার জন্য খারাপ। এই শক্তি সবার মধ্যে থাকে না, এই শক্তি একমাত্র সিংহ রাশির মধ্যে থাকে। আর তার সাথে যেটা বললাম যে অশরীরীকে ফিল করার একটা শক্তি, এই শক্তিটাও কিন্তু সবার মধ্যে থাকে না। ওই যে বললাম যে অনেকে হয়তো কোনো একটা পুরনো জায়গায়, বহু বছরের পুরনো জায়গা বা কোনো অন্ধকারাচ্ছন্ন কোনো জায়গায় যাবে, সেখানে গিয়ে তাদের একটা গা ছমছমে ভাব হবে, কিন্তু বুঝতে পারবে না আদৌ সেখানে অশরীরী আছে কিনা বা ভূত প্রেত আত্মা বলে বা অশরীরী বলে কোনো কিছু রয়েছে কিনা। সিংহ রাশির জাতক জাতিকা গেলে কিন্তু ভালো মতন বুঝতে পারে, তারা ফিল করে যে কোন জায়গাটা নেগেটিভ এনার্জি রয়েছে, সেইখানে আদৌ ভৌতিক শক্তির আছে কিনা, সেই জিনিসটা ভালো মতন, এবং অশরীরীকে ফিল করতে পারে এরা। এমনকি ধরুন আপনার বাড়িতে গিয়ে যদি আপনার বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি থেকে থাকে বা নেগেটিভিটি ছড়িয়ে থাকে, সিংহ রাশির জাতক জাতিকা গেলে কিন্তু ঠিক বুঝে যাবে যে আপনার ঘরের মধ্যে নেগেটিভিটি প্রচুর পরিমাণে ছড়িয়ে রয়েছে এবং আপনাকে বুদ্ধিও দেবে, কিন্তু দুঃখের বিষয় আপনারা শুনবেন না তাদের কথা। কেন শুনবেন না? কারণ আপনারা ভাববেন এ পাগল, এ ভুলভাল কথা বলছে, এর মতিভ্রম ঘটেছে, এর বুদ্ধি নষ্ট হচ্ছে, বিলুপ্ত হয়ে গেছে, বুদ্ধি লোপ পেয়েছে, এই জন্য এরকম যত রাজ্যের আজে বাজে কথা বলে যাচ্ছে। কিন্তু আসলে তা নয়, আসলে এদের মধ্যে সেই দৈবিক শক্তিটা রয়েছে, ঈশ্বর সেই শক্তিটা দিয়েছে এবং ঈশ্বর এই শক্তিটা দিয়েছে বলে এরা কিন্তু নেগেটিভ এনার্জি থেকে শুরু করে ঈশ্বরের যে ক্ষমতা, ভবিষ্যৎ দেখার যে ক্ষমতা, intuition power, সেটাও কিন্তু এরা খুব পরিমাণে পায় এবং এরা সম্পূর্ণভাবে বুঝতে পারে যে কোন জিনিসটা ঠিক, কোন জিনিসটা ভুল, আগামী দিনে কি আমার জন্য ভালো হতে চলেছে, কি আমার জন্য খারাপ হতে চলেছে বা কার জন্য খারাপ হতে চলেছে। যেরকমটা বললাম যে এমনকি পরিবারের মধ্যেও এরা বুঝে যায় কোনো একটা হয়তো অদূর ভবিষ্যতে কারোর একটা কোনো ক্ষতি হতে চলেছে বা ক্ষতি হতে পারে, সেই জিনিসটা কিন্তু এরা আগে থেকেই বুঝে যায়, আগে থেকে ঈশ্বর এদেরকে আগাম দিয়ে দেয়, একটা আগাম বার্তা দিয়ে দেয় যে পরিবারের মধ্যে তোমার কারোর কোনো ক্ষতি হতে চলেছে। আর সেই অনুযায়ী এরা কিন্তু বারণও করে, এরা অনেক কিছু বলেও দেয়, কিন্তু ওই যে কেউ শোনে না কথা, কেউ এদেরকে বিশ্বাস করতে চায় না। অথচ যখন মুখ থুবড়ে পড়বে, যখন দরকার পড়বে, তখন এর কাছেই আসবে, এই সিংহরাশির জাতক জাতিকাদের কাছেই আসবে, হাতে পায়ে ধরবে, কান্নাকাটি করবে উদ্ধার করার জন্য, বাঁচানোর জন্য। কিন্তু ততক্ষণে তো অনেক দেরি হয়ে যায়। সময় থাকতে যদি না বোঝা যায়, ওই যে কথায় আছে না যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা উচিত, দাঁত পড়ে গেলে আর ওষুধ খেয়ে ব্রাশ করে কোনো লাভ নেই।
তো এই যে শক্তিটা, এটা যখন আপনাদেরকে বারণ করছে এই সিংহ রাশির জাতক জাতিকারা, বা যখন আপনাদেরকে বলছে এই জিনিসগুলো করাটা উচিত না, আমার মতে কথাটা শুনবেন, বিশ্বাস করে শুনবেন, আপনাদের ভালোই হবে, খারাপ হবে না। কারণ এরা কারোর ক্ষতি করে না, এরা ক্ষতি করার লোকই না। এদেরকে দেখতেই ওরকম গুরুগম্ভীর, বা এদের ভয়েস, এদের ব্যক্তিত্ব, ক্যারেক্টার, এগুলো হচ্ছে কি ওরকম টাইপের যে সামনের জন দেখে একটু ভয় পেয়ে যাবে যে আরে বাবা কী ভয়ঙ্কর এরা। কিন্তু আদতেও তাই নয়। অ্যাকচুয়ালি এরা কিন্তু খুব মানে সরল হৃদয় এবং নরম হৃদয়ের মানুষ। এরা আপনাদেরকে সম্পূর্ণ পরিমাণে ভালোবাসবে, সম্পূর্ণ পরিমাণে উজাড় করে দেবে নিজেরটা। শুধু আপনাদেরকে নেওয়ার ক্যাপাসিটিটা জানতে হবে, আপনাদেরকে ইউটিলাইজ করতে হবে সেই জায়গাটাকে ভালো পথে। কিন্তু আপনারা সেই জিনিসটা করবেন না। আপনাদেরকে যে জিনিসটা বারণ করে দেবে যে এই জিনিসগুলো করাটা উচিত না, এগুলো করবি না বা করবেন না, আপনারা শুনবেন না। এবং এরা কিন্তু যথেষ্ট পরিমাণে সাপোর্টিভ। আপনি যতই খারাপ করুন না কেন, আপনাকে ঠিক সাপোর্ট দিয়ে যাবে, আপনাকে সাপোর্ট দিয়ে দিয়ে আপনাকে তুলে যাবে। একটা সময়ের পরে যখন দেখবে যে আপনি বারংবার বারংবার সব কিছু মানে ভুল করেই চলেছেন, আপনার সাথে অশান্তি বা ঝামেলা কিচ্ছু করবে না, নিজের মতন সাইড হয়ে যাবে। ঝামেলা অশান্তির দরকারই নেই, তুমি তোমার মতন থাকো, অনেক বুঝিয়েছি, এখন যখন আর বুঝতে চাইছো না, বুঝতে পারছো না, তাহলে আমি আমার রাস্তায়, তুমি তোমার রাস্তায় থাকো। তো এই যে শক্তিগুলো, এই যে ক্ষমতাগুলো, এগুলো কিন্তু ঈশ্বর প্রদত্ত। আর আপনাদের মধ্যে এই জিনিসগুলো রয়েছে। এতদিন হয়তো আপনারা বিশেষ একটা খেয়াল করেননি, আপনারা গেছেন, সমস্ত কিছু দেখেছেন, বুঝেছেন, কিন্তু সেরকমভাবে গ্রাহ্য করেননি, এড়িয়ে গেছেন। আজকে এই ভিডিওটা দেখার পরে আশা করি আপনারা যখন কোনো জায়গায় যাবেন এবং এরকম ধরনের কোনো কিছু আভাস পাবেন, তখন আপনারা রিয়েলাইজ করবেন যে আমি যে কথাটা বলেছি সেটা সত্যিই খুব বাস্তব কথা, রিলেট করবেন আমার কথাটার সাথে। এবং আপনারা তখন বুঝতে পারবেন যে এই ক্ষমতাটা আপনাদের মধ্যে এতদিন ছিল, কিন্তু আপনারা কোনোদিনও সেটাকে ইউটিলাইজ করেননি বা আপনারা কোনোদিনও সেই জিনিসটাকে গ্রাহ্য দেননি। আজকের দাঁড়িয়ে আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে সত্যিই তো আমার মধ্যে এরকম একটা ক্ষমতা রয়েছে যে আমরা ঈশ্বরের সাথে, ঈশ্বরের দ্বারা সেই শক্তিটা প্রাপ্ত হয়েছে যে আমরা অনেক কিছু আগে থেকেই বুঝে যেতে পারি। এমনকি এরা ঈশ্বরের সাথেও সংযোগ স্থাপন করতে পারে। আপনারা নিজেরাই খেয়াল করে দেখবেন, আপনারা যখন ধ্যানে বসবেন, ঠাকুরের কাছে পুজো দিতে বসবেন, একটু শান্ত মাথায় মনকে স্থির করে ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করবেন, দেখবেন ঈশ্বর আপনাকে বার্তা দেবে, ঈশ্বর আপনাকে আভাস দেবে, ঈশ্বর আপনাকে অনেক কিছু বলবে। হয়তো এতদিন আপনারা করেননি, নানা রকম কাজের ব্যস্ততা, প্রত্যেকটা মানুষই নিজেদের কাজে ব্যস্ত, আপনিও কাজে ব্যস্ত, তো আপনারা হয়তো কাজের জন্য সেরকমভাবে অতটা মনোনিবেশ করতে পারেননি, একাগ্রতা দেখাতে পারেননি পুজোর সময়, ঈশ্বরের সাথে যোগাযোগ স্থাপন করতে পারেননি। আজকে এই ভিডিওটা দেখার পর থেকে যখন আগামীকাল থেকে আপনারা যখন পুজো দিতে বসবেন, একটু ধ্যানমগ্ন হবেন, ঈশ্বরের সাথে যোগাযোগ স্থাপন করবেন, দেখবেন অবশ্যই যোগাযোগ স্থাপন করতে পারবেন। হয়তো একদিনে হবে না, দুদিনে হবে না, তিন দিনের দিন কিন্তু ঠিক হবে।
হতে বাধ্য, কারণ আপনাদের মধ্যে সেই শক্তিটা রয়েছে, সেই ক্ষমতা রয়েছে যে আপনারা সরাসরি ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপন করতে পারেন। দুঃখের বিষয় যে আপনারা সঠিক পথে চালনা করতে পারছেন না, ধ্যানটাকে ঠিকঠাকভাবে করতে পারছেন না, সেই একাগ্রতাটাকে আনতে পারছেন না। ওটাকে করুন, দেখুন আপনারা অবশ্যই সাফল্যতা লাভ করবেন। তো অবশ্যই তার সাথে সাথে ঈশ্বরের সাথে যোগাযোগ স্থাপন করতে পারবেন। কারণ আমি আবারও বলে দিচ্ছি, আগেও বলেছিলাম, একমাত্র ঈশ্বর ছাড়া আপনার এই পৃথিবীতে কেউ বন্ধু না। না আপনার স্বামী, না আপনার স্ত্রী, না আপনার ছেলে মেয়ে, না আপনার বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কেউ না। দিনের শেষে আয়নার সামনে গিয়ে দাঁড়াবেন, আপনি আপনার একমাত্র বন্ধু। আপনার দুঃখের কথা আপনি শুধু আপনাকে বলবেন, আপনি শুনবেন, আর বলবেন আপনি পরমপিতা পরম ব্রহ্ম পরমেশ্বরকে। এর বাইরে আর কেউ শুনবে না। বাকি যারা শুনবে সবাই খিল্লি করবে, শুনবে, এক কান্দি বের করে আরেক এক কান্দি শুনে আরেক কান্দি বের করে দেবে। আর পরমপিতা একমাত্র আপনার কথা শুনে আপনার দুঃখকে হরণ করবে। তাই দিনের শেষে তো আপনি আপনার বন্ধু, দিনের শেষে আপনিই আপনার সব। আপনি বিছানায় পড়ে থাকুন, কেউ বুঝবে না আসতে। একদিন দেখবে, দুদিন দেখবে, তিন দিনের দিন আর কেউ আসবে না দেখতে। তিন দিনের দিন তিতি বিরক্ত হয়ে যাবে, ধুর আর ভালো লাগছে না প্রত্যেক দিন। আপনি একেবারে অসুস্থ হয়ে পড়েছেন, আপনার হাত পা হয়তো কাজ করছে না, বিছানায় আপনি পায়খানা পেচ্ছাপ করে দিয়েছেন পুরো। একদিন দুদিন সবাই সহ্য করবে, তিন দিন দিন সহ্য করবে না। অথচ যখন আপনি সুস্থ ছিলেন তখন আপনার কাছ থেকে সমস্ত কিছু এরা ভোগ করে গেছে। আপনার টাকা পয়সা, আপনার নাম, আপনার নামে সমস্ত কিছু করে গেছে, আপনার টাকা পয়সা ভোগ করে গেছে, আপনাকে ইউজ করে করে অনেক কিছু নিজেদের তৈরি করে নিয়েছে, দাঁড় করিয়ে নিয়েছে। কিন্তু যেই মুহূর্তে আপনি দিতে অপারগ হয়ে গেলেন তখন কেউ বুঝল না, কেউ দেখবে না, আপনার নিজের সন্তান পর্যন্ত দেখবে না। এটা মাথায় রেখে দেবেন। সন্তান তো দূরের কথা, যার সাথে আপনি সারাটা জীবন কাটিয়েছেন, যে সঙ্গী বা সঙ্গিনী, সেও দেখবে না। আপনারা নিজেরাই জানেন, অনেকেই আমাকে এর আগের ভিডিওটাতে কমেন্ট করে বলেছেন যে বিয়ে করেছি আছি, ওই থাকতে হয় আছি, বা যেহেতু সংসার করেছি ছেলে মেয়ে হয়ে গেছে, কেউই তো দেখে না, কিন্তু এখন সংসার ছেড়ে তো যেতে পারবো না, তাই ওই মরার মতন না মরেও বেঁচে আছি, সেইভাবেই চলছি। তো আপনারা তো অনেকেই আমার সেই ভিডিওটাকে পছন্দ করেছেন, ভুল কথা তো বলিনি। আজকের এই ভিডিওটাও আশা করি আপনাদের ভুল লাগবে না। আজকের এই কথাটা আপনারা একটুখানি মাথা ঠান্ডা করে ভেবে দেখবেন যে আপনাদের মধ্যে এই ক্ষমতা আছে কি নেই। অবশ্যই আছে। একটু চোখ বন্ধ করে ধ্যানমগ্ন হওয়ার চেষ্টা করবেন, ঈশ্বর আপনাদেরকে উত্তর দেবে, ঈশ্বর আপনাদের সমস্যা বলে দেবে যে সমস্যার সুরাহা কী। তখন আর কোনো পাথর, কোনো গ্রহরত্ন, কোনো তাবিজ বা কবচ বা আপনার কোনো রকমের কোনো শিকড় বাকড় কোনো কিচ্ছু লাগবে না। ওই ঈশ্বরই বলে দেবে আপনাকে কী করতে হবে, আর আপনি সে অনুযায়ী কাজ করতে পারবেন। কিন্তু একাগ্রতাটা দরকার, সৎ হতে হবে। আর সৎ তো অবশ্যই আপনারা, কারণ আপনারা কোনোদিনও কারোর ক্ষতি করেননি, আজও, এর আগেও কোনোদিনও করেননি, আজও করছেন না, আগামী দিনেও করতে পারবেন না। এটা আপনাদের বলতে পারেন নীতিবিরুদ্ধ, ধর্মবিরুদ্ধ। আপনারা প্রচুর ধার্মিক এবং আধ্যাত্মিক মানুষ, আপনাদের মধ্যে চেতনাটা অন্যরকম।
তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ তথ্যটি আপনাদের এই যে এই গোপন শক্তি, এই যে intuition পাওয়ার বা এই যে সিক্স সেন্স, এই যে দিব্য দৃষ্টি, এই সম্পর্কে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই গত ভিডিওটার মতন, আগের ভিডিওটার মতন এই ভিডিওটাতেও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন প্রচুর প্রচুর বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং সবার মধ্যে, যাতে তারাও এই বিষয়টা জানতে পারে। আর তার সাথে সাথে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখে জানাবেন কেমন লাগলো, এবং এরই সাথে সাথে কমেন্ট বক্সে কিন্তু পাগলা বাবার জয় লিখতে একদমই ভুলবেন না। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করব, প্রার্থনা করব যাতে আপনাদের সকল প্রকার ইতিবাচক ইচ্ছেগুলোকে বাবা অবশ্যই পূরণ করে দিন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবার জয়, জয় মা সুন্দরী।